সালমান শাহকে হত্যা করা হয়েছে। এই বিষয়টা আগে থেকেই জানতেন বাংলাদেশের অন্যতম অভিনেত্রী শাবনূর। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন এতদিন তা গণমাধ্যমে প্রকাশ করেননি? এই প্রশ্নটি এখন তুমুল আলোচনার জন্ম দিয়েছে সালমান শাহের ভক্তদের মাঝে। অনেকেই মনে করেন এত ভালো সহকর্মী এবং ভালো বন্ধুত্ব থাকা সত্ত্বেও শাবনূর কেন নীরব ছিলেন, সেটি রহস্যজনক। এক গোপন সূত্রে জানা গেছে, শাবনূর আগে থেকে জানত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, কিন্তু বিভিন্ন প্রভাবশালী মহল থেকে তিনি নানা হুমকি ও চাপের মুখে পড়েছিলেন। সে কারণে তিনি দীর্ঘদিন ধরে নীরবতা বজায় রেখেছেন এবং সালমান শাহ হত্যার বিষয়টি প্রকাশ করতে পারেননি। সম্প্রতি একটি চাঞ্চল্যকর তথ্যে প্রকাশ পেয়েছে, সালমান শাহকে হত্যার মূল কারণ ছিল শাবনূরের সাথে সালমানের ঘনিষ্ঠ সম্পর্ক। সামিরা সালমান ও শাবনূরের মুখরোচক খবরগুলো মানতে পারেননি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ মাত্র 4 বছরের ক্যারিয়ারে অভিনয় করেন 27টি সিনেমায়, যার মধ্যে 14টি সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। আর এ সময়ই গুঞ্জন চাউর হয় শাবনূরের সঙ্গে প্রেমে মজেছেন সালমান। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে ইমন থেকে সালমান শাহ নাম ধারণ করে চলচ্চিত্রাঙ্গনে পা রাখেন এই নায়ক। মাত্র 4 বছরেই পৌঁছান খ্যাতির শীর্ষে, তবে তা আর দীর্ঘস্থায়ী হয়নি। 1996 সালের 6 সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগের দিনও শাবনূরের সঙ্গে সিনেমার ডাবিং করেন সালমান। সেদিন ডাবিং সেটে স্ত্রী সামিরাও উপস্থিত ছিলেন। সেখানে শাবনূরকে নিয়ে সালমানের সঙ্গে মনোমালিন্য হয় বলে জানান সামিরা। সেদিনে সেই ঘটনা বর্ণনা করে সামিরা রাইজিং বিডিকে বলেন, 5 সেপ্টেম্বর বিকালে ইমনের সঙ্গে এফডিসিতে ডাবিং দেখতে যাই। তখন রেজা হাসমতের প্রেম পিয়াসী সিনেমা ডাবিং করছিলেন ইমন। এতে তার বিপরীতে ছিলেন শাবনূর। ডাবিং এর মধ্যে শাবনূর বারবার সালমানের সঙ্গে কানে কানে কথা বলার চেষ্টা করছিল। সে ইমনকে জড়িয়ে চুমু খাচ্ছিল। এটা আমি দেখে ফেলি। এগুলো দেখে আমার ভালো লাগেনি। বিষয়টি আমার শ্বশুরকে প্রথমে জানাই। আব্বার সঙ্গে আমি খুব ফ্রি ছিলাম। আমি তাকে বললাম আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। ডাবিং সেট থেকে উঠে যায় সামিরা। এটা টের পান সালমান। সামিরা বলেন, ইমন আমার পেছন পেছন আসছিল আর বলছিল কি হয়েছে কি হয়েছে। আমি অন্য কিছু না বলে বাসায় যাব বলে গাড়িতে উঠে বসি। ইমন শরীর খারাপের কথা বলে ডাবিং প্যাক আপ করেন। সেদিন ইমন শাবনূরের কাছ থেকে বিদায় না নিয়েই আমাদের সঙ্গে দ্রুত গাড়িতে ওঠে। আমি রেগে গিয়েছি বুঝতে পেরে ইমন পরিচালক বাদল ভাইকেও সঙ্গে নিয়ে গাড়িতে ওঠে। গাড়িতে বাঁদিকে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। বারবার বলছিল, বাদল ভাই আমার বউটা রাগ করে ফেললো। বাদল ভাই সান্ত্বনা দিচ্ছিল, আরে না, ঠিক হয়ে যাবে, আমাদের লক্ষ্মী ভাবি। ইমন আমাকে স্বাভাবিক করার চেষ্টা করছিল। তারপরে আমরা বাসায় চলে যাই। রাগ করে বাপের বাড়ি চট্টগ্রামে যাওয়া প্রসঙ্গে সামিরা বলেন, ইমন শাবনূর একসঙ্গে অনেকগুলো সিনেমায় কাজ করে। সে সময় শাবনূরকে নিয়ে পত্রিকায় বিভিন্ন রকম মুখরোচক খবর প্রকাশ পায়। বিষয়গুলো সহজে মেনে নিতে পারছিলাম না। এ নিয়ে ইমনের সঙ্গে আমার প্রায় ঝগড়া হতো। একটা সময় আমি রাগ করে চট্টগ্রামে চলে যাই। চট্টগ্রামে 2.5 মাস ছিলাম। এরপর ইমন আমাকে আনতে যায়। তখন ইমনকে বলেছিলাম, শাবনূরের সঙ্গে সিনেমা করলে আমি তোমার সঙ্গে যাব না, তোমার সঙ্গে থাকবো না। এও বলেছিলাম, তুমি হয় আমাকে ডিভোর্স দাও, না হলে আমি তোমাকে ডিভোর্স দিই।
এ পরিস্থিতিতে শাবনূরের সঙ্গে অভিনয় না করার প্রতিজ্ঞা করেন সালমান। এ বিষয়ে সামিরা বলেন, ইমন বলেছিল আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার সঙ্গে চলো। শাবনূরের সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করব না। যেসব সিনেমার টাকা নিয়েছি সেগুলোর কাজ শেষ করে আর নতুন কোনো সিনেমায় শাবনূরকে নিয়ে কাজ করব না। এ সিনেমাগুলোর শুটিংয়ের সময় তুমি আমার সঙ্গে থাকবা। সালমান শাহর এমন প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতেই সালমানের সঙ্গে ঢাকায় ফেরেন সামিরা। পরে স্ত্রীকে সঙ্গে নিয়ে এফডিসিতে ডাবিং করতে যান, কিন্তু ডাবিং সেটেও শাবনূরকে নিয়ে সালমান সামিরার মনোমালিন্য তৈরি হয়। সামিরা রাগ করে বাসায় চলে আসেন। ডাবিং বন্ধ করে সালমান শাহ বাসায় চলে আসেন। তারপরের দিনই সালমান শাহ মারা যান।
ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহ তার 4 বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে। ওই সময়ে সালমান শাবনূর জুটি সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়। সম্প্রতি সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে হত্যা মামলা দায়ের করা হয়েছে। সে মামলায় অভিযুক্ত না হলেও কেউ কেউ সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে ফেলছেন শাবনূরকে। বিষয়টি নজর এড়ায়নি ঢালিউডের জনপ্রিয় এই অভিনেত্রীর। এমন পরিস্থিতিতে সালমানের স্ত্রী সামিরাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন শাবনূর। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে এখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না।
ঢাকায় চলচ্চিত্রের আকাশে যেন ধূমকেতুর মতো এসেছিলেন সালমান শাহ। মাত্র 4 বছরের অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার চেহারা। 1996 সালের 6 সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু যেন পুরো জাতিকে হতভম্ব করে দিয়েছিল।
বিজলি কেবলস এর স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
দীর্ঘ 29 বছর পর গত 20 অক্টোবর আদালতের নির্দেশে সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নেয় হত্যা মামলায়। এরপরই সালমানের মামা আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ও খলনায়ক don সহ 11 জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। আদালতের নির্দেশের পর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্রাঙ্গন। সোশ্যাল মিডিয়ায় আবারও জেগে ওঠে পুরনো প্রশ্ন, গুজব আর নানা কল্পকাহিনী। স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি গিয়ে পড়ে সালমান শাহর সবচেয়ে সফল জুটি নায়িকা শাবনূরের দিকে। কেননা সালমান শাবনূর জুটি ছিল 90-এর দশকের ঢালিউডের সোনালী সময়ের প্রতীক। একসঙ্গে তারা অভিনয় করেছেন 14টি ছবিতে। তাদের পর্দার রসায়ন ছিল জাদুর মতো, যা এখনও দর্শকের মনে অম্লান।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন নায়িকা শাবনূর। সালমান শাহর হত্যা মামলা নিয়ে তিনি জানান, সংবাদ মাধ্যমের মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই তিনি এ বিষয়ে মন্তব্য করতে চান না। তবে তার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তা তীব্র নিন্দা জানান শাবনূর।
জনপ্রিয় এই নায়িকা আরও জানান, যারা ওই সময় সালমানের সঙ্গে ছিল তাদের জবাবদিহি করতে হবে। এই সময় সালমানের স্ত্রী সামিরার বিভিন্ন সময়ে সাক্ষাৎকারের অসঙ্গতির কথাও উল্লেখ করেন শাবনূর। জানান, অনেক সময় তিনি অবাক হয়ে সামিরার বক্তব্য শুনেন, কিভাবে সেই সময়ের অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। শাবনূরের দাবি, তিনি তো আর পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতেন না। তার কাজ, চলাফেরা সবকিছুই পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল।
মোহাম্মদ আশরাফুল হক don দেশেই আছেন, একথা জানিয়েছে পুলিশ। তবে তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা যায়নি। এ পর্যন্ত ৪টি তদন্ত সংস্থা সালমানের মৃত্যুকে আত্মহত্যা উল্লেখ করে প্রতিবেদন দিলেও নতুন করে হত্যা মামলা করেছেন তার মামা।
সালমান শাহ ২৯ বছর ধরে যার মৃত্যু রহস্যই হয়ে রয়েছে। তার মৃত্যুর ঘটনায় করা মামলা এ পর্যন্ত তদন্ত করেছে পুলিশের ৪টি সংস্থা। তাদের সবাই ঘটনাটিকে আত্মহত্যা বলে প্রতিবেদন দেয়। তবে সবশেষ ২১ অক্টোবর আদালতের নির্দেশে রমনা থানায় হত্যা মামলা করেন সালমান শাহর মামা। মামলায় আসামি সালমানের সাবেক স্ত্রী সামিরা হক, তার বন্ধু চলচ্চিত্রের খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক don, বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ ১১ জন। সালমান শাহর মরদেহে রক্তযোগ করেন তার মা। এ নিয়ে কথা বলেন ময়নাতদন্তের দায়িত্বে থাকা মর্গ সহকারী।
ওই সময় স্যার যে ধরেন গলায় যে দাগ টাগ ছিল ওগুলো নোট করছে পুলিশ যেভাবে ইয়ে করছে, এবং পুরো বডি সিমটম নোট টোট করার পর একবার নিখুঁতভাবে ডাক্তার সব পোস্টমর্টম করছে, এবং আমাকে যেখানে যেখানে আমাদের পোস্টমর্টমের যেখানে যেখানে নিয়ম কাটার ওইভাবে করে সম্মানের সহিত সেলাই টেলাই করে দিয়ে দিচ্ছি। আর এখন যে কথাটা আপনি বললেন যে রক্ত, মৃত্যুর আগে রক্ত ছবি তুলে আসছে, হয়তো বা কেউ যদি ছবি তুলে থাকে ওটা একটা ডকুমেন্টস, আর ময়নাতদন্তের পর রক্ত লাগলে এটা কিছু করার নেই।
এদিকে ১৯৯৭ সালে এক আসামির জবানবন্দি ঘিরে মামলা নতুন মোড় নিয়েছে। মামলার ১১ নম্বর আসামি রেজভি আহমেদ ফরহাদ জানান, সাটনা সাজানো কাণ্ডে নিজের জড়িত থাকার কথাও স্বীকার করেন রেজভি। পুলিশ বলছে, সামিরা ও don দেশেই আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা না গেলেও তদন্ত চলছে।
তদন্তের স্বার্থে আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ এজাহারের নাম রয়েছে তাদের অবস্থানটা আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং তাদের অবস্থান শনাক্ত করা গেলে হয়তো তাদের কাছ থেকে যে তথ্য সেটা আমরা মামলার তদন্তে ব্যবহার করতে পারবো এবং এক্ষেত্রে তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে।
আসামিদের দেশত্যাগে এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মঙ্গলবার সামিরার আগাম জামিনের জন্য উচ্চ আদালতে যান তার স্বামী।